বন্ধুরা, মানে আমাদের হচ্ছে পাইকর মুরারই রাস্তার অবস্থাটা দেখো, মানে জলে মানে কি পরিমাণ জল এসছে, মানে আর কিছুটা হলেই মানে রাস্তায় চলে আসবে জল। আর এইগুলো দেখো, এগুলো পুরো জমি সব সব ডুবে গেছে। এই দেখো, মানে শুধু রাস্তাটাই বেঁচে আছে, বাদ বাকি সব মানে এত এত চাষ হয় এদিকে সব ডুবে গেছে। জমিগুলো দেখো, জমির অবস্থা, জমির অবস্থা দেখো, এগুলো সব জমি। এটা হচ্ছে রাস্তা আর হচ্ছে জল, মানে চারিদিকে জল, শুধু রাস্তাটা বেঁচে আছে। মানে এই রাস্তায় আমি অনেকদিন পর এলাম, মানে কি বলবো, মানে এত জল বেড়েছে না, প্রচুর প্রচুর, চারিদিকটা ডুবে গেছে। তো চলো, আমার গাড়ি সার্ভিসিং করতে হবে, তো যাওয়া যাক। আর খুব খারাপ অবস্থা এইদিকে, মানে এই জল যে কবে নামবে তার নেই ঠিক, প্রচুর প্রচুর অবস্থা খারাপ। তো আর মনে হয় যদি দুদিন বৃষ্টি হয় তাহলে এই রাস্তাটাই দেখা যাবে না, এত পরিমাণ বৃষ্টি। আর এগুলো অনেকটা নিচে কিন্তু ছিল জমি, পরে যদি ভিডিও থাকে তোমাদের সাথে শেয়ার করবো, তো সেইগুলো দেখো, অনেকটা নিচে থাকে, তাও এত জল বেড়েছে। তো চলো যাওয়া যাক।